এক নজরে মিনি কক্সবাজার।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
প্রিয়ন শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। ভাই, কতজন মানুষের আজকে এরকম আঁকছেন শুভ নববর্ষ?
একশো।
আপনি কি এরকম কোনো আর্ট প্রতিদিন করেন কিনা?
আমি প্রতিদিন বলতে কি ভাই, আমাদের ফ্রেন্ডলি আসলে চারুকলার থেকে অনেক আর্টিস্ট, তো তো তাদের সাথে আমি আবার থাকি, টুকটাক আর্টিস্ট করি।
পার্সোনাল ভাবে কোনো অনুষ্ঠানে যান কিনা?
হ্যাঁ, যদি আলপনা টালপনা দিতে হয় তো আমাদের যদি টাকা হয় তাহলে আমরা অবশ্যই যাবো। এটা
তোমার নাম কি?
নাবিল।
তুমি একটু শুভ নববর্ষ বলে দাও সবাইকে।
শুভ নববর্ষ।
কেমন লাগতেছে আজকের দিনটা?
ভালো।
কেমন ভালো?
অনেক।
কার সঙ্গে আসছো ঘুরতে?
আম্মু, পাপা, মামা, মামি।
আচ্ছা, আজকে পহেলা বৈশাখ, কিন্তু বাংলাটা বলতে পারবো না, ইংলিশটা বলতে পারবো। চোদ্দশো বত্রিশ দুই হাজার পঁচিশ।
দুইটাই পারছেন, আপনি পারবেন না এটা বললেন কেন?
হ্যাঁ, আমি একজনে শিখাই দিয়েছি আর কি।
রাকিব ভাই, অ্যান্সার কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পয়লা বৈশাখ সবারই জানা উচিত ছিল আসলে। আজকে চোদ্দশো বত্রিশ সাল।
এখন আসলে সবাই খুব অ্যাক্টিভ হয়ে গেছে, যার জন্য ফেসবুক থেকে বা ইউটিউব গুগল থেকে দেখে আসছে। তো এই জন্য অনেকেই হয়তো এই প্রশ্নের উত্তর দিতে পারতেছে, অনেকে পারতেছে না। এটা আসলে মেলা, মেলায় আসলে মানুষের ঠেলা গোদা খেতেই হয়, এরকম একটা অবস্থা। তো সেটাই খাচ্ছি। আমার সাথে আছে হচ্ছে রাকিব ভাই, এন্ড আমরা যাচ্ছি চানাচুর খাওয়ার জন্য, নাকি ভাই? ও, চানাচুর ওই পাশে। তো মানুষজন অনেকটা কমে গেছে, এখন প্রায় রাত বাজে আটটা, এরকম একটা অবস্থা। এটা এই টাইমে আসলে লোকজন সবাই কমে যায়, কারণ এইখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। তো বর্তমানে এই গ্রিন মডেল টাউনে প্রচুর লেভেলের দোকান হয়েছে, that's it. আমরাও আসছি, আগে পরে অনেকবার আসছি, তো এরকম লোকজন ছিল না, এবার অনেক বেশি লোকজন মনে হচ্ছে। তো আমরা এখানে আসছি এক নজরে মিনি কক্সবাজার। সো আমরা এই মিনি কক্সবাজার এখন ঢুকবো। অ্যান্ড এইখানে একটা চানাচুর খেয়েছিলাম, সেই চানাচুরটা আসলে খুবই ভালো ছিল। তো আজকে আবারও ঢুকে পড়ছি, এরকম একটা অবস্থা। অ্যান্ড আমার সাথে রাকিব ভাই আছে। এই মেলার ভিতরে অনেক মানুষ, অ্যান্ড এখান থেকে রাকিব ভাইকে হারাই ফেলবো এটাই স্বাভাবিক। ওই যে রাকিব ভাই অনেক দূরে চলে গেছে, আমি আসলে পিছনে পড়ে গেছি। তো এখানে আসলে কি ফ্যামিলি নিয়ে মানুষ বেশি আসে, তো ওইভাবেই আমরা ঘুরতে আসছি। দেখতেই পারতেছেন প্রচুর মানুষ। ভাই, সে চানাচুরের দোকানটা কই? সব মানুষ যেন আজকে গ্রিন মডেল টাউন বা এই মিনি কক্সবাজারে চলে আসছে, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। খুব ভালো লাগতেছে যে অনেক মানুষ আসলে আসলে একটু ভালোই লাগে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান, ওইখানে নাগরদোলা, এইটা আর একটা গ্রিন প্যালেসের মতন হচ্ছে। অ্যান্ড এখানে ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চাদের সব ধরনের খেলাধুলার সুযোগ আছে। এইখানে একটা চানাচুরের দোকান ছিল। ভাই, চানাচুরের দোকান তো এই জায়গায় ছিল, ও ওর সামনে না? চানাচুরের দোকানে নাই আজকে না? শিট। আমরা এখানে একটা চানাচুর খেতে আসছিলাম, যা আগে খেয়েছিলাম, খুব ভালো লাগছিল, কিন্তু আজকে সেই দোকানটা খুঁজে পাচ্ছি না। দোকানটা মেবি এইখানেই ছিল, তো হয়তোবা এই খেলনা টেলনার জন্য হয়তোবা উঠাই দিছে। আজকে এত বড় একটা দিন কেন যে চানাচুর আর নেই সেটাই বুঝলাম না। তো এখন আমরা অন্য কিছু আনকমন খাবার খাবো, চলেন সেই খাবারের ভিডিও আপনাদের দেখাই। Okay, let's go.
আমি দিতাম না, ফাও দিবনি।
গরম মনে করছিলাম, অনেক ঠান্ডা।
নাক দিয়ে কেমনে ধরে?
ওই যে বাড়াইছে নাক দিয়ে।
শুধু তুমি ছিলে, শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে, কেন কেন মুছে এ হারানোর বেদনায় দূরে চলেছি সারাক্ষণ সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।